আইফোন 6 পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়। রেডমি 8 পেয়ে যাবেন মাত্র ৬,০০০ টাকায়। স্যামসাং এর Z Flip 3 পেয়ে যাবেন মাত্র ৩৩,০০০ টাকা।
মাত্র 33,000,
S1 পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা। তাদের ছবি তুলতে পারবেন MI ultra দিয়ে মাত্র ৩৩,০০০ টাকা। আইফোন 6 প্লাস পেয়ে যাবেন মাত্র ৮,০০০। অপো পেয়ে যাবেন মাত্র ২৩,০০০ টাকায়।
মাত্র 23,000,
Oppo F15 পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০,
Motorola G31 পেয়ে যাবেন মাত্র ১০,৫০০ টাকায়, মাত্র ১০,৫০০।
মাত্র ১০,৫০০,
Realme C55 original box charger সব সহ পেয়ে যাবেন। এটা এখন অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ৩ মাসের মতো। এটা পেয়ে যাবেন মাত্র ১৪,০০০ টাকা।
মাত্র 14। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মা মোবাইলে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, মা মোবাইলে চলে আসতে পারেন। এখানে চলে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আপনার ভিডিও ভাই,
জি ভাই, ইনশাল্লাহ আজকে তো ধামাকা অফারের সাথে আজকে ভিডিওটা দিব ইনশাল্লাহ।
আজকে ধামাকা অফার থাকবে ভাই। আজকে কেমন ধরনের কালেকশন রাখছেন?
আজকে ভাই আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এমনকি হাই বাজেট পর্যন্ত সবগুলোই রাখছি আর কি। যার যেটা পছন্দ সবগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবে আজকে তো উড়াধুরা অফার থাকবে তো।
ইনশাল্লাহ
আর ফোন কিনলে কি গিফট পাচ্ছে?
ফোন কিনলে আপনার সাথে প্রোটেক্টরের হেডফোন পেয়ে যাবেন
প্রোটেক্টর, হেডফোন এগুলো গিফট করে দিবেন।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকে আমরা কোন ফোন থেকে শুরু করব?
প্রথমেই যেহেতু ধরছি আপনার লো বাজেট থেকে শুরু করবো।
ওকে, Y11
Vivo Y11, জি Vivo Y11 box পাবেন, চার্জার পাবেন, মেমো পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন। 6 GB 128 GB RAM, এটা পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০।
মাত্র ৭,০০০ টাকা Y11 6 GB RAM.
Y11 viewers দেখতেই পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়।
জি, তারপরে যারা একটু র্যাম রম বেশি চাচ্ছেন, 8 GB RAM 256 GB ROM বা 8/128, এটা Y17 Y11 থেকে আপডেট বক্স মেমো সব পেয়ে যাবেন।
তারপরে হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০।
জি, মাত্র ৭,৫০০।
ভিউয়ার্স ৭,৫০০ টাকায় Y17 পেয়ে যাবেন আজকে। আজকে ধামাকা অফার থাকছে তো, তাই না?
জি, তারপর Vivo Y19 8 GB 128 GB একদম ফ্রেশ, খুবই ভালো চার্জ থেকে, বক্স পাবেন, চার্জার পাবেন, মেমো পাবেন, সবই পেয়ে যাবেন।
তারপরে
এটা পেয়ে যাবেন মাত্র ৮,৩০০ টাকা।
৮,৩০০।
মাত্র ৮,৩০০ টাকা।
আজকের জন্য ভাই ৮ করে দেওয়া যায় না?
যান ৮ করে দিলাম,
ভিউয়ার্স আজকে ৮,০০০ টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং থাকবে?
এভরিথিং থাকবে।
এভরিথিং পেয়ে যাবেন। তারপরে
তারপর ভাই Vivo S1, যারা কম বাজেটের ভিতরে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন, 8 GB RAM 128 GB RAM box সহ পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা, 8/128-এর phone, in display fingerprint.
In display fingerprint viewers দেখতেই পারছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে। একটু ডিসকাউন্ট করা যাবে, একটু ডিসকাউন্ট।
যান ৫০০ করে দিলাম,
ভিউয়ার্স ৯,৫০০ টাকায় পেয়ে যাবেন আজকে। এগুলোর সাথে কি বক্স চার্জার পাবে?
এগুলোর সাথে বক্স চার্জার পাবে।
বক্স চার্জার এভরিথিং পাবেন। দেখুন ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে দেখতেই পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই ফোনগুলো অবশ্যই নিতে পারেন। তারপরে ভাই
তারপর ভাইয়া ভিভোর আরেকটা ফোন S1 দেখছেন, S1 Pro আপডেটটা দেখেন, এটা S1 Pro 8/128, এটা বক্স চার্জার সব পেয়ে যাবেন, super AMOLED display, in display fingerprint. এটা পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০।
মাত্র ১০,০০০ টাকা, 8/128।
৮/১২৮, ৮/১২৮ ভিউয়ার্স, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিন ভাই।
ইনশাআল্লাহ দিয়ে দিব।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
ভিভোর ভাই একটু আমরা মিড বাজেটে যাই, Vivo X23, sorry X27, X27 8 GB 256 GB, in display fingerprint, pop up camera, খুবই সুন্দর ফোনটা আর ক্যামেরাটা খুবই ভালো। এটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা।
মাত্র 19?
মাত্র 19,000 টাকায়।
কার্ভ ডিসপ্লে নাকি? না
কার্ভ না, ফ্ল্যাট ডিসপ্লে, বাট স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint, super AMOLED display, pop up.
ফোনটা দেখতে মানে একদম প্রিমিয়াম লুক, অনেক সুন্দর দেখা যায় ফোনটা দেখতে সুন্দর। তো ডিসকাউন্ট কি করা যাবে ভাই? 19 থেকে 18,000 বা 18,500?
যান 18,000 করে দিলাম।
18,000 করে দিলেন?
18,000 করে।
1000 টাকা ডিসকাউন্ট গিফট সহকারে পেয়ে যাবেন। অবশ্য মনির ভাই মানে ডিসকাউন্ট, এই ফোনে 1000 টাকা ডিসকাউন্ট করে দিছে। তারপরে
তারপর আপনার X23, খুবই সুন্দর ফোনটা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128, খুবই দারুণ ফোনটা। এটা আপনার পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
15,500?
50,000 টাকার ফোন মাত্র 15,500 টাকা।
15,500 মাত্র। ভিউয়ার্স দেখতে পারছেন ক্যামেরা চমৎকার, অসাধারণ একটি ফোন। ভাই একটু ডিসকাউন্ট কি করা যাবে?
যান 15 করে দিলাম, সাথে গিফট তো আছেই।
15,000 টাকায় পেয়ে যাবেন ভাই। এটার মানে ব্যাকশেলটা এমন কেন ভাই?
ভাই ব্যাকশেলের ডিজাইনটা এরকম, অনেকে পিছনের ভিডিওগুলোতে বলছে ভাই এই আনকমন ফোনগুলো কই পান, হ্যাঁ, ব্যাকশেলের ডিজাইনটা এরকম, কোনো আপনার কাস্টমাইজ না।
একদম ইউনিক ভাই। ও আচ্ছা আচ্ছা।
তারপর ভিভো যারা একটু টেলিফোটো লেন্স সহকারে একটু মিড প্রাইসে যাচ্ছেন, এটা হচ্ছে ভিভো এক্স সিরিজের ফোন, ভিভো X30 Pro। এটা 8/128, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 50 মেগাপিক্সেলের জুম পাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা।
23,500?
জি, মাত্র 23,500।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
23 করে দিলাম যান।
ভিউয়ার্স 23,000 টাকায় পেয়ে যাবেন আজকে।
আর শপে যদি চলে আসেন ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্ট আরো পাবেন।
আরো ডিসকাউন্ট পাবেন, অবশ্যই শপে আসার চেষ্টা করবেন, শপে আসলে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর আবার সাথে পাবেন গিফট আরো এক্সট্রা। তারপরে
তারপর ওপোর আরেকটা কম বাজেটের ভিতরে দেখায়, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওপোর ভিতরে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য এটা Oppo F15, 8 GB 128 GB, in display fingerprint, box পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000?
মাত্র 10,000 টাকা।
9,500 করে দেন না ভাই আজকে।
যান 9,500 করে।
ভিউয়ার্স আজকে 9,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর ভাই Oppo R17, এটা R15 এর কথা সবাই শুনছেন, বাট R17 না, এটা হচ্ছে R17।
গরিবের R15। ও R17।
যে এটা আপডেটটা, যে 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটা ভাই খুবই জোস।
আপডেটটা
এটা পেয়ে যাবেন, এটা দুই পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ক্যামেরাটা আমি দেখাই দিই। স্ন্যাপড্রাগন প্রসেসর সাথে পেয়ে যাবেন,
ওয়াও, চমৎকার, দেখতে অসাধারণ।
এটা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
15,500?
মাত্র 15,500।
আজকের জন্য 15 করে দেন না ভাই।
15 করে দিলাম।
15,000 টাকায় পেয়ে যাবেন Oppo R17।
R17। জি।
তারপরে
Oppo আরেকটা ফোন F21s Pro, খুবই সুন্দর ফোনটা, 8 GB 128 GB, in display fingerprint, ক্যামেরাটা খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন
ভিউয়ার্স, অবশ্য যারা ক্যামেরার জন্য নিতে চান এই ফোনটা নিতে পারেন।
আর লুকটাও খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
18,500।
জি, 18,500।
কিছু কি ডিসকাউন্ট করা যায়?
18 করে দিলাম।
ভিউয়ার্স, আজকে 18,000 টাকায় পেয়ে যাবেন।
মিড রেঞ্জের ভিতরে Oppo Find সিরিজের ফোন চাচ্ছেন তাদের জন্য Oppo Find X2 Neo, 12 GB RAM, 256 GB ROM, curve display, ক্যামেরাটা খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
ওয়াও, চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন অসাধারণ।
জি।
ভাই, একটু ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
25 করে দিলাম আপনার ভিডিওর জন্য।
ভিউয়ার্স, অবশ্য লাস্ট 25,000 টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন একটা অপো ডিভাইস। এটা তো গেমিং, তাই না ভাই? গেমিং ডিভাইস না?
জি, গেমিং ফোন, জি, গেমিং ফোন।
গেমিং ডিভাইস অবশ্য নিতে পারেন এই ফোনটা।
জি, খুবই সুন্দর ফোনটা। তারপর দেখাবো অপোর একটা ফোন, এটা নতুন মডেল Oppo A1 Pro, একদম হালকা, খুবই সুন্দর, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
জি, মাত্র এটাও কার্ভ ডিসপ্লে, মাত্র 24,000 টাকা।
এটাও তো কার্ভ ডিসপ্লে। অপো মানেই ক্যামেরা অস্থির।
অপো মানে ক্যামেরা অস্থির।
ভিউয়ার্স, অবশ্য ভাই একটু ডিসকাউন্ট কি করা যায়?
আর যারা সরাসরি দোকানে চলে আসবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন তাদের জন্য অবশ্যই 500 থেকে 1000 টাকার মধ্যে ডিসকাউন্ট করে দেবো।
500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি
অবশ্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর শপে চলে আসলে তো কিছু গিফট থাকছে, আর সঙ্গে ফ্রি কফি খেয়ে যাবেন।
জি, ইনশাল্লাহ।
তারপরে
যারা পিক্সেলের ভিতরে একটু মিড রেঞ্জের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা। এটা হচ্ছে পিক্সেল 6 এ, এক সময়কার জাতীয় ফোন, এখনকার জাতীয় ফোন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়।
24,000, মাত্র 24,000 টাকায় Viewers পেয়ে যাবেন 6S।
মাত্র 24,000 টাকায় 6A। জি, 6A।
ও 6A, 6A।
জি, পিক্সেলের 6A মাত্র 24,000 টাকায়।
কিছু কি ডিসকাউন্ট করা যায়?
জানেন, যারা শপে চলে আসবেন বা আমার সাথে কন্ট্যাক্ট করবেন 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
500 টাকা অবশ্য লেস করে দিবে, 500 টাকা ডিসকাউন্ট আজকে পেয়ে যাবেন।
জি, তারপরে দিয়ে দিব আপনার পিক্সেল 6।
তারপরে পিক্সেল 6।
জি, এখনো ফোনটা খুবই দারুণ চলতেছে, এটা আপনার গেমিং জন্য পারফেক্ট। পিক্সেল 6 8 জিবি 128 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়।
26,500, মাত্র 26,500 টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র 26,500 টাকা, পিক্সেল একদম ফুল কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অবশ্য কোনো দাগ বা স্ক্র্যাচ নেই। এক শপে আসলে আপনারা দেখে শুনে এই ফোনগুলো নিতে পারবেন।
জি, তারপর আপনার পিক্সেল 6 প্রো, যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছিলেন তাদের জন্য, এটাতে টেলিফোটো লেন্সও পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে ফোন 8 128, এটা পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়।
মাত্র 34,000।
জি, মাত্র 34,000 টাকায় পিক্সেল 6 প্রো।
কিছুটা কি ডিসকাউন্ট করা যায় ভাই?
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
ভিউয়ার্স, 500 টাকা অবশ্যই ডিসকাউন্ট করে দিল। শপে আসলে আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, আপনারা অবশ্যই শপে চলে আসবেন।
জি, স্যামসাং এর একটা ফোন, স্যামসাং A51 5G, এটা কোরিয়ান ভার্সনটা, সাথে ডুয়াল সিম পেয়ে যাবেন, 5G set, এটা খুবই সুন্দর। আমি দেখাই দেই, এটা ক্যামেরাটা পিক্সেল স্যামসাং মানে অন্য কিছু, ডিসপ্লেটা দেখেন, ক্যামেরাটা দেখেন।
অন্য কিছু। ওয়াও, ডিসপ্লে লুকটাই তো অসাধারণ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
জি, A51 5G এটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000।
জি, এটা 500 টাকা ডিসকাউন্ট,
আজকের জন্য কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
18,500 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স এগুলো।
18,500 টাকা।
অবশ্য শপে এসে এই ফোনগুলো দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স।
তারপরে আমাদের কাছে আপনার জেড ফ্লিপ গুলো অ্যাভেলেবেল আছে, Z Flip 3, Z Flip 4 দুইটা অ্যাভেলেবেল আছে।
অবশ্যই আমার আপুদের জন্য মেকআপ বক্স।
জি, এটা আপনার খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, ফুল ফ্রেশ পেয়ে যাবেন, সাথে বক্সও পেয়ে যাবেন। একটা জেড ফ্লিপ 3 8/128, Z flip 4 বা 8/128, জেড ফ্লিপ 3 পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000। আর
জেড ফ্লিপ 4 পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়।
মাত্র 36,000।
জি, আর যারা
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দেবেন?
আপনার ভিডিও তো বরাবরই দিয়ে আসছি, ইনশাল্লাহ এবারও দিব, শপে আসলে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, শপে আসলে অবশ্যই আপনারা 1000 করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, তারপর ভাই আর কিছু ফোন দেখাই একটু কম প্রাইসের ভিতরে, যারা মোটরোলা চাচ্ছেন, মোটরোলা এক পিস অ্যাভেলেবেল আছে, মোটরোলা G31। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র, দেখতেই পাচ্ছেন ধরার লাগে লাগে ক্যামেরা হিসাবে, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
জি, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
রিয়েলমি একটা official phone, Realme C55, Realme C55 original box charger সব সহ পেয়ে যাবেন। এটা এখন অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 3 মাসের মতো। এটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা C55।
Viewers অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতেই পারছেন, একদম গ্লাসের মতো। ভাই কিছুটা ডিসকাউন্ট করা যাবে শপে আসলে?
জি, অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন বা সরাসরি শপে চলে আসবেন, যতটুকু পারে ডিসকাউন্ট করে দেবো।
ওকে।
তারপর আপনার Realme 7i, Realme 7i 8 GB 128 GB, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
11,500।
Realme 7i 11,500।
11,500 টাকায় আজকে ভিউয়ার্স পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখাবো আপনার রেডমি কম বাজেটের ভিতরে, যারা একদম লো বাজেট বা জেনুইন ফোন খুঁজছেন তাদের জন্য রেডমি 8A, এটা পেয়ে যাবেন মাত্র 6,000 টাকায়।
মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকায় টাইপ সি।
ভিউয়ার্স মাত্র 6,000 টাকা স্মার্টফোন, তাও রেডমি। ভিউয়ার্স দেখতেই পারছেন রেডমি ডিসপ্লেতে অবশ্যই লেখা আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ফোনগুলো। শপে আসলে কি 200 টাকা লেস করে দিতে পারবেন?
শপে আসলে অবশ্যই ভাই এটার উপরে গিফট করে দিব।
এটার উপর গিফট থাকবে, স্পেশাল কিছু গিফট থাকবে।
জি ইনশাল্লাহ। তারপর আপনার নোট 9, রেডমি নোট 9, এটা হচ্ছে যারা যে গেম টেম খেলে ফ্রি ফায়ার তাদের জন্য পুরো পারফেক্ট, কম দামের ভিতরে।
নোট 9।
এটা পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
10,500।
নোট 9 10,500 টাকা।
ভাই আছে কি মাথা ঠিক আছে? এত কমে আজকে একদম লট ছেড়ে দেবেন, নতুন উঠাবেন তাই না ভাই?
আজকে সব ছেড়ে দিব। জি, সব ছেড়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভিউয়ার্স 10,000 টাকায় পেয়ে যাবেন একটি গেমিং ডিভাইস। অবশ্য যারা গেম খেলতে চান এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো আপনার MI 9, MI 9 flagship phone. এগুলো মিড রেঞ্জের ভিতরে ফ্ল্যাগশিপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার ট্রান্সপারেন্ট ভেরিয়েন্ট, ট্রান্সপারেন্ট ভেরিয়েন্ট ছাড়া দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন, যে যেটা চায় নিতে পারবেন। স্ন্যাপড্রাগন 855, 8/128, যেটাই নেবেন মাত্র 19,000 টাকায়।
যেটাই নেব 19,000 টাকা,
মাত্র 19,000 টাকায়। সরাসরি শপে চলে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
1000 করে দিবেন আজকে ভিউয়ার্স।
যান আপনার জন্য 1000 টাকা করে দিলাম।
আজকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই শপে এসে আলিম ব্লগসের চ্যানেলের নামটি বলতে হবে, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে।
জি, তারপর আপনি দেখাবো যারা আপনার মিড রেঞ্জের ভিতরে জুম লেন্স চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা। এটা হচ্ছে নোট 10 লাইট জুম, 50 জুম পর্যন্ত আপনি এটাতে পেয়ে যাবেন। এটা 8 জিবি 256 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500।
জি, মাত্র 19,500 টাকা নোট 10 লাইট জুম।
আজকের জন্য 19 করা যায় না ভাই?
বরাবরই করে আসছি, ইনশাল্লাহ এবারও করবো 500 টাকা ডিসকাউন্ট।
19,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর দেখাবো যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন কম দামের ভিতরে, এটা হচ্ছে MI 10 Pro, 12 GB RAM, 512 GB RAM, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,
মাত্র 30,000 টাকায় MI 10 Pro 12 512 GB RAM.
আজকের জন্য 29 করে দেন না ভাই।
যান করে দিলাম 29,000 টাকা।
ভিউয়ার্স আজকে 29,000 টাকায় একটা ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে।
জি, তারপরে MI 10s, MI 10s বরাবরই আইনে রাখতে পারি না, খুবই সুন্দর ফোনটা, 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবে মাত্র 28,000 টাকা।
MI 10s 18, ও 28,000 টাকায়, 18,000 পাইলে তো সবাই দৌড়াই তো।
28,000 টাকা ভাই। সবাই দৌড়ে, আমি দৌড়ে যেতাম ভাই।
জি ভিউয়ার্স, অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো তো বাইরের, তাই না ভাই?
প্রত্যেকটা ফোন ভাই ফ্ল্যাগশিপ, আমার প্রত্যেকটা বাইরের ফোন, জি ডাইরেক্ট বাইরে থেকে আমি নিজে করি।
ফ্ল্যাগশিপ ফোনগুলো সব বাইরে থেকে নেশা। ওকে,
তবে যারা তাদের ছবি তুলতে চান তাদের জন্য ফোন নিয়ে আসছে, এটা হচ্ছে MI 10 Ultra, 120x zoom পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট ভেরিয়েন্ট, ট্রান্সপারেন্ট সারা ভেরিয়েন্ট দুইটাই পেয়ে যাবেন।
হুম
8/256 পেয়ে যাবেন, 12/256 পেয়ে যাবেন। যারা 12/256 যাবেন তারা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়।
হুম মাত্র 38,000,
জি, আর যারা 8/256 নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়।
36,000 টাকা।
জি,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কি ডিসকাউন্ট করা যায়?
যারা অবশ্যই ফোন দেবেন বা শপে চলে আসবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ফোনে।
1000 টাকা ডিসকাউন্ট প্রতিটা ফোনেই।
জি, এই ফোনগুলোর উপরে
ভিউয়ার্স অবশ্যই শপে চলে আসবেন, বা যারা অফলাইন অনলাইন থেকে নিতে চায় তাদের কি ডিসকাউন্টটা দিবেন?
তাদেরকেও ডিসকাউন্ট দিয়ে দিবেন।
তাদেরকেও ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দিবে। অবশ্যই আপনারা ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, তারপরে আপনার ইনভিজিবল ক্যামেরা MI Mix 4, যারা মিক্স 4 এর অনেক চাহিদা আছে, এটা হচ্ছে MI Mix 4 আপডেটটাই দিয়ে দিচ্ছি।
তারপরে
এটা হচ্ছে 8 জিবি, এটা ইনভিজিবল ক্যামেরা ভাই।
ভাই ভাই এটার ক্যামেরা কই ভাই? কি বলেন ভাই, ক্যামেরাই দেখা যাচ্ছে না।
জি, 8 জিবি 256 জিবি, আপনার টেলিফোটো লেন্সও পেয়ে যাবেন। খুবই সুন্দর ফোনটা, এটা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়।
33,000
মাত্র 33,000 টাকায় full display phone.
Full display viewers, ক্যামেরাও দেখা যাবে না ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্য। তারপরে
তারপর দেখা দিব ভাই MI 11 Ultra, যারা এক সময়কার পছন্দের ফোন, খুবই সুন্দর ফোনটা MI 11 Ultra। এটা তো 120x zoom পেয়ে যাবেন, পিছনেও একটা ছোট একটা ডিসপ্লে পেয়ে যাবেন আপনার ছবি টবি বলেন বা যে গান টান কন্ট্রোল করার মতো 120x display.
ওয়াও, চমৎকার ক্যামেরা। হুম
এটা 12 জিবি 256 জিবি আছে আর 256 জিবি আছে, প্রত্যেকটা বাক্স পেয়ে যাবেন।
হুম
যারা 12 256 নেবেন তারা পেয়ে যাবেন মাত্র 48,500 টাকা। জি, আর যারা 8 256 নেবেন তারা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000।
48,500, মাত্র 45,000। শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনের উপরে 1000 করে দিয়ে দিলাম, জান।
1000 করে ডিসকাউন্ট করে দিবেন ভাই কিন্তু। অবশ্যই ভিউয়ার্স যারা আমার ভিডিওটি দেখছেন স্ক্রিনশট দিয়ে ভাইয়ের শপে চলে আসবেন, তাহলে 1000 করে discount পেয়ে যাবেন।
তারপরে ভাই Oppo Find X5, খুবই সুন্দর, মার্কেটে এখনো লাখ টাকাও আছে এটার ফোনটার দাম।
হুম
এটা আমার কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়।
হুম 34,500।
জি, 8 জিবি 128 জিবি বা পেয়ে মাত্র 34,500 টাকায়।
1000 ডিসকাউন্ট করে দেন, 33,500 করে দেন আজকে।
দিলাম 33,500 করে দিলাম।
ভিউয়ার্স আজকের জন্য শুধু 33,500। ভিডিওটি যারা দেখছেন এখনই ফোন দিবেন অবশ্য। তারপরে
তারপরে দেখাবো ভাইয়া আপনার আইফোনে কিছু কালেকশন দেখাবো কম বাজেটের ভিতরে। এটা হচ্ছে আইফোন 5s, 5s পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়।
ওকে 5500 টাকা আইফোন।
আর 5500 টাকা A to Z সব চালাতে পারবেন, এমনকি আপনার 12.5 আপডেটও পাবেন এটাতে।
ওকে, তারপর
তারপর আইফোন 6, আইফোন 6 পেয়ে যাবেন মাত্র 7000 টাকায় বক্স সহ।
আইফোন 6 মাত্র 7000,
জি, দুবাইটা এটা পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা, তাও আবার বক্স চার্জার সহ
জি, বক্স চার্জার সহ। তারপর আইফোন 6 প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000।
6 প্লাস মাত্র 8000 টাকা।
ভাই আজকে আইফোনের উপর তো ধামাকা অফার দিয়ে দিচ্ছেন ভাই।
প্রায় প্রত্যেকটা ফোনের উপর আজকে ধামাকা অফার।
তাহলে এটা 8000 পেয়ে যাচ্ছি।
জি, 8000 টাকায়।
ওকে,
তারপরে আপনার আইফোন এক্স, এক্স এর সবই অ্যাভেলেবেল আছে।
হুম
এক্স আপনার 64 জিবি পেয়ে যাবেন মাত্র, কন্ডিশন উপরে ডিপেন্ড করে, যারা আপনার ফ্রেশ কন্ডিশন নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 22,500।
হুম
আর যারা একটু লোকাল কন্ডিশন, লোকাল কন্ডিশন বলতে আমি আপনাকে দেখাই দেই, এটাও আপনি এই ফোনটার ভিতর কোনো পার্থক্য খুঁজে পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন, বাট এটার দাম হচ্ছে আপনার 19,500, এটার দাম হচ্ছে আপনার 22,500।
22,500।
জি জি, এটা একটু ফ্রেশ আনফ্রেশের উপর ডিপেন্ড করে।
22,500। কি কারণে ভাই? ও ফ্রেশ আনফ্রেশের উপর দামটা নির্ধারণ হবে।
জি জি, দামটা নির্ধারণ করে। আর যারা আপনার 256 জিবি নিতে চান তারা পেয়ে যাবেন আমাদের মাত্র 24,500 টাকায়।
ওকে, 24,500,
জি, আর শপে আসলে তো ইনশাল্লাহ অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিব 256 জিবির উপরে, সাথে গিফটই থাকবে।
এবং সাথে তো গিফটও থাকবে।
তারপরে আপনারা পেয়ে যাবেন এক্সএস ম্যাক্স, যারা আপনার আইফোনের ভিতরে ডুয়াল সিম চাচ্ছেন তাদের জন্য এটা এক্সএস ম্যাক্স 256 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
তারপরে 30,500
XS Max physical dual SIM 256 GB মাত্র 30,500 টাকায়।
Physical dual SIM, কিছুটা ডিসকাউন্ট কি করা যায় ভাই?
500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই আবার।
বরাবর 30,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, বরাবর 30,000 টাকা এক্সএস ম্যাক্স।
এগুলোর সাথে তো বক্স নেই তাই না ভাই?
যে প্রত্যেক আমাদের কিছু কিছু ফোনের সাথে বক্স আনতে পারি, খুব কষ্ট করে কিছু কিছুর সাথে আনতে পারি না, যেটা যেটার সাথে বক্স পাবেন পাবো আমি ইনশাল্লাহ, আমি আপনাদেরও দিয়ে দিব।
ওকে, এটার সাথে ওকে
না হলে প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি মেমো তো আমাদের কাছে পাবেনই।
ওকে ভাই, আপনার কাছ থেকে ফোন নিলে কতদিনের রিপ্লেসমেন্ট পাবে?
আমার কাছে যারা বাইরে থেকে অর্ডার করবেন, যেমন আপনার ঢাকার বাইরে থেকে অনেকে আসতে পারে না, তাদের জন্য আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি, তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট করে দিব আর 2 বছর ওয়ারেন্টি করে দিব।
হুম হুম
আর যারা আপনার সরাসরি শপে চলে আসবেন দেখে শুনে নেবেন, তাদের জন্য আমরা অফিসিয়াল মতো 7 দিনের গ্যারান্টি 2 বছর ওয়ারেন্টি করে দিব।
7 দিনকার গ্যারান্টি দেবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ঢাকার বাইরে থেকে যারা ফোন নিতে চায় তারা কিভাবে নিবে?
জি জি, আমাদের এখানে ঢাকার বাইরে থেকে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, যেরকম আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা ফোন পছন্দ করবেন, অ্যাডভান্স করবেন বা ফোন দেখে শুনে নেবেন, তাদের জন্য আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
হুম হুম
ফোনটা দেখে পরে আপনার টাকা দিয়ে দেন ফোনটা উঠে নেবেন।
মানে কুরিয়ার তো খুলে দেখার সুযোগ রয়েছে।
কুরিয়াতে আপনার যদি ফোন পছন্দ না হয় আপনি ফেরত দিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা দিতে হবে।
জি, কুরিয়ার সার্ভিস চার্জ কন্ডিশনে চার্জ দিতে হবে।
ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপটা সহজভাবে বলতে গেলে এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, এটা লেভেল 6 এর 619 নাম্বার দোকান।
ওকে, এই ছিল মা মোবাইলের আজকের ফোনগুলো ভিউয়ার্স। অবশ্য ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর মনির ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিউয়ার্স। ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।